আপনি যদি বেসিক না বুঝেন, এই টাইপের সহজ অঙ্কগুলো কখনোই পরীক্ষার ফলে আপনি কিন্তু করতে পারবেন না, একদম পানি। মানে আপনি বেসিক বুঝেন না, এজন্য এই অঙ্কটা করতে পারলেন না। আরেকজনে কিন্তু 5 সেকেন্ডে মানে প্রশ্ন দেখে এই অঙ্কের অ্যান্সার দিয়ে ফেলছে, তাহলে সে এগিয়ে থাকবে। তো চলুন জেনে নিই এই অঙ্কের যে বেসিকটা। এখানে একটা জিনিস আমাদের বুঝতে হবে বেসিক শিখতে হলে। আমি যদি এরকম লিখি 3, এটা যদি লিখি তাহলে এটাকে আমরা কি বলবো? 4 ভাগের 3 ভাগ। একটা জিনিস 4 ভাগ করছে, তার 3 ভাগ নেওয়া হয়েছে এইটা। আবার যদি এটা লিখি কি লিখবো? 5 ভাগের 2 ভাগ। রটা কার সাথে? দেখেন 4 ভাগের নিচেরটার সাথে, 5 ভাগের মানে র আছে কার সাথে? এই নিচেরটার সাথে। এইটা যদি আপনি বুঝে থাকেন, একটু খেয়াল করেন, এখানে বলছে ক্রয় মূল্যে, ক্রয় মূল্যে রটা কার সাথে থাকে? নিচেরটার সাথে। তার মানে এখানে ক্রয় মূল্য কোনটা? এইটা। ক্রয় মূল্য যদি এটা হয়, কি বলছে? একটি গরু 450 টাকায় বিক্রি করে, তার ক্রয় মূল্যের এত অংশ লাভ হয়। তাহলে দেখেন ক্রয় মূল্যটা নিচেরটা লাভ হবে, তাহলে এইটা বাকিটা লাভ। তো আমরা কিন্তু এই অঙ্কে দেখেন ধরে নিতে পারি না, এই অঙ্কে ক্রয় মূল্য কত? 8, যেহেতু আমরা 8 পেয়েছি তাহলে আমরা 8x ধরে নিব। তাহলে লাভ কত x এর সাপেক্ষে? এটাকে x দ্বারা গুণ করে দিন x টাকা, তাহলে ক্রয় মূল্য 8 টাকা, লাভ হইতেছে x টাকা। আমাদের কিন্তু ভগ্নাংশটা চলে গেল, অঙ্ক কিন্তু হয়ে গেল। এখন আমাদের বলছে এত টাকায় বিক্রি করে, তাহলে আমাদের বিক্রয় মূল্য কত? এই করবো ক্রয় মূল্যটা আমরা বের করবো। আগে দেখছি বিক্রয় মূল্য কত। বিক্রয় মূল্য বের করতে হলে আমাদের কি করতে হয় দেখেন তো, বেসিক যদি বুঝেন এরপরে কিন্তু আমরা প্রশ্ন দেখে এটাই করব। বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত? আমি যত টাকা দিয়ে কিনছিলাম আর যত টাকা লাভ করলাম এই দুইটার যোগফল, তাই না? বিক্রয় মূল্য যত টাকা দিয়ে কিনলাম আর যত টাকা লাভ করলাম, বিক্রয় মূল্য হচ্ছে 9x টাকা। এইটা আমরা বিক্রয় মূল্য না। এখন দেখেন এইটা একটা বিক্রয় মূল্য পেলাম, আবার আমাদের কিন্তু একটা বিক্রয় মূল্য দেওয়া আছে, একই অঙ্কে দুইটা বিক্রয় মূল্য পরস্পর সমান। তো 9x সমান 450 টাকা, x সমান কত হবে? এই 450 টাকাকে 9 দিয়ে ভাগ করেন 5 0, x এর মান হচ্ছে 50 টাকা। আমার চেয়েছি কার মান? 8x এর মান কত? ক্রয় মূল্য। তাহলে x এর মান যদি 50 টাকা হয়, 8x এর মান কত হবে? 50 ইন্টু 8, 5 8 24, 400 টাকা। এখন এটা কিন্তু আমরা মোটামুটি একটু সময় নিয়ে করলাম। এখন যদি চাই এই অঙ্ক আমরা প্রশ্ন দেখে করতে পারি কিভাবে? আমরা ধরে নেব কি মুখে মুখে, যার সাথে র আছে এই অঙ্কে সে হবে নিচের এটার সাথে র আছে, ক্রয় মূল্য 8x, লাভ কত x আছে, তাহলে এটাকে যদি x দ্বারা গুণ করি শুধু x, তার মানে ক্রয় মূল্য 8x, লাভ হইতেছে এটা। তাহলে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য হবে 8x আর 1x, তার লাভ, ক্রয় মূল্য প্লাস লাভ, তার মানে বিক্রয় মূল্য হচ্ছে 9x। আর এখানে একটা বিক্রয় মূল্য দেওয়া আছে 450। দেখেন এখান থেকে x এর ভ্যালু কত? এই যে 450 ভাগ 9, আমাদের বের করতে হবে কার? গরুটির ক্রয় মূল্য। ক্রয় মূল্য মানে কি? 8x। তাহলে 8x সমান কত? তাহলে 450 ইন্টু 8, নিচে হইতেছে 9। দেখেন 5 9 45 0, তাহলে এই যে 400 টাকা। দেখেন আপনি কিন্তু এখন কিন্তু আর সময় আমরা ব্যয় করি নাই। এই টাইপের এরকম ছোট ছোট টিপস যদি আপনি পেতে চান, এই জব ম্যাথ বইটা সাথে রাখবেন। 290 টাকার একটা বই, আপনার কিন্তু 2 লাখ টাকার উপরে আপনার কি হবে, উপকার হবে এই বইটা। যদি যারা ম্যাথ একদম কিছুই করে না, আমাদের বইগুলো, আমাদের এই ক্লাসগুলো করবেন আর ম্যাথগুলো প্র্যাকটিস করবেন। ধন্যবাদ সবাইকে।